আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি তৈরি করেছি চার ধরনের স্পেশাল ভর্তা। স্পেশাল বলছি এ কারণে, কারণ এই ভর্তাগুলো আমি তৈরি করেছি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আর খেতেও সম্পূর্ণ ভিন্ন ধরনের টেস্ট। প্রতিটি ভর্তা আমি তৈরি করেছি আলাদা আলাদা উপকরণ দিয়ে এবং প্রতিটি ভর্তার টেস্টই সম্পূর্ণ ভিন্ন ধরনের। কিভাবে তৈরি করেছি এরকম মজাদার স্পেশাল ভর্তা, আজকের এই ভিডিওটি যদি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখে নেন তাহলে ইজিলি আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম সুন্দর সুন্দর মজাদার স্পেশাল ভর্তা। শীতের দিন রাতে হোক বা সকালে গরম গরম ভাতের সাথে যদি এইরকম স্পেশাল ভর্তা হয় তাহলে কি আর কিছু লাগে বলুন? তো চলুন দেখিয়ে দেই কিভাবে তৈরি করেছি এরকম সুন্দর সুন্দর স্পেশাল ভর্তাগুলো। প্রতিটি ভর্তাই আমি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন উপকরণ দিয়ে তৈরি করেছি। টেস্ট এক একটার এক এক রকম, একটার সঙ্গে আরেকটার টেস্ট কখনোই মেলাতে পারবেন না। চলুন তাহলে শুরু করি।
ভর্তা তৈরি করার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটো হাফ কেজি পরিমাণ ওজন হবে। এই বেগুন দুটোকে আমি একটু কেটে নিচ্ছি। প্রথমে মাথার অংশ এবং পিছনের অংশটা কেটে ফেলে দিলাম। এবার আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি এবং এটাকে মুখটা এবং নিচটা এভাবে চার খণ্ড করে কেটে দিয়েছি, যাতে করে সিদ্ধ করার সময় ইজিলি খুব ভালোভাবে সিদ্ধ হয়। এমনি করে দুটো বেগুনকেই আমি সেম প্রসেসিংয়ে কেটেছি। এবার এই বেগুনগুলোকে আমি একটি বলের মধ্যে নিয়ে নিয়েছি এবং এক কাপ পরিমাণ পানি দিলাম আর হাফ টিস্পুন পরিমাণে লবণ দিয়েছি। ভালো করে এটাকে এই লবণ পানির মধ্যে আমি দশ মিনিট ধরে ভিজিয়ে রাখবো, যাতে করে কালো পানিটা বের হয়ে যায়। এদিকে দুটো নতুন আলু নিয়েছি আর নতুন আলুর খোসাটা আমি একটি নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি চার খণ্ড করে কেটে নিচ্ছি। দুটো আলুকে আমি টোটাল আট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকেও আমি একটি সার্ভিং বলে তুলে নিচ্ছি এবং এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকেও দশ মিনিট আমি ভিজিয়ে রেখে দিব, যাতে করে আলুর ভিতর থেকে কষটা বের হয়ে যায়। আর নিয়েছি আমি দুটো টমেটো। এখানে আমি দেশি টমেটো নিয়েছি। দেশি টমেটো দিয়ে ভর্তা করলে খেতে বেশি ভালো টেস্ট আসবে। আর এই টমেটোগুলোকেও আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি, যাতে করে ভাজার সময় ইজিলি সিদ্ধ হয়। একটি প্যান নিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো ডিম। আজকে আমি ডিমের রেসিপিও তৈরি করে দেখাবো। আর দিয়ে দিলাম আগে থেকে কেটে নেওয়া বেগুনগুলোকে, আর সেই সঙ্গে আগে থেকে রেডি করে রাখা আলুগুলোকেও দিয়ে কাভার করে দিলাম। এবার চুলায় বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এদিকে আমি নিয়েছি কিছু ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে কিছু সময় পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা সবসময় ভর্তা করার জন্য দেশি যে ছোট পাতাওয়ালা ধনিয়া পাতা ওইটা ব্যবহার করবেন, তাহলে ভালো ঘ্রাণ পাবেন। এদিকে আমি নিয়েছি দুটো কাঁচামরিচ কুচি, নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর নিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। সেই সঙ্গে আমি ধনিয়া পাতাগুলোকে খুব সুন্দরভাবে মিহি করে কুচি করে কেটে নিয়েছি। এদিকে আমার যে চুলায় বসিয়ে দিয়েছিলাম এগুলো বলক চলে এসেছে। তো একটু লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে কাভার করে আরও পাঁচ মিনিট অপেক্ষা করেছি। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখেছি যে হয়ে গিয়েছে। আমি একটা জালির মধ্যে এভাবে ঢেলে নিয়েছি যাতে করে পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। ডিম দুটোকেও আমি খোসা থেকে আলাদা করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন পরিমাণে সরিষার তেল। আর এই তেলের মধ্যে দশটি শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আমি আজকে শুকনা মরিচ দিয়ে আলু ভর্তাটা রেডি করব। তো শুকনা মরিচগুলোকে আমি লাল করে ভেজে তুলে নিব। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, যেটা আগেই আমি দেখিয়ে দিয়েছিলাম। রসুন কুচিগুলো অনবরত নেড়ে চেড়ে আমি সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি রসুন কুচিগুলোকেও তুলে নিলাম। অবশিষ্ট তেলের মধ্যে মরিচ কুচি এবং পেঁয়াজ কুচিগুলোকেও দিয়ে দিচ্ছি এবং এটাকেও আমি অনবরত নেড়ে চেড়ে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। যখন একটু হালকা গোল্ডেন কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে ভর্তার কালারটা খুব ভালো আসবে। সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এটাকেও আরও এক মিনিটের মতো ভেজে তারপরে নামিয়ে নিব। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। অবশিষ্ট যে তেল আছে তার সঙ্গে আমি আরও কিছুটা তেল অ্যাড করলাম। এবার আমি আগে থেকে কেটে নেওয়া টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলোকে আমি সবগুলো টমেটো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে টমেটোগুলো ভিতর থেকে খুব সফটলি সিদ্ধ হয়। তো ঢাকনা দিয়ে আমি চার পাঁচ মিনিট ধরে অপেক্ষা করব। ঠিক চার পাঁচ মিনিট পরে দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি। আমি লো হিটে ভেজেছি আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, ভাজাও ভালো হয়েছে। আমি একটি খুন্তি দিয়ে এটাকে একটু প্রেস করে করে গলিয়ে নিব, যাতে করে ভর্তা করার সময় ইজিলি এটা ভর্তা করা যায়, কোনো শক্ত দানা না থাকে। তো এমনি করে আমি খুন্তি দিয়ে খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ভেঙে গিয়েছে, ভালো করে ভাজা হয়েছে। এবার আমি সব কিছু নামিয়ে রেডি করব হাতে মাখা ভর্তা। সব ধরনের ভর্তাকে হাতে মাখবো। প্রথমে আমি আলু ভর্তাটা করব, সেজন্য আমি সবগুলো শুকনো মরিচ একটি সার্ভিং বলে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণে লবণ। লবণ দিয়ে প্রথমে আমি এই মরিচগুলোকে একটু গালিয়ে নিব। যখন মরিচগুলো খুব সুন্দরভাবে এভাবে গলে গিয়েছে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে এক টেবিল স্পুন পরিমাণে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তাটা করলে খেতে বেশি ভালো টেস্ট আসে। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ টি স্পুন পরিমাণে খাঁটি সরিষার তেল। তেলে অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসে, এর জন্য হাফ টি স্পুন পরিমাণেই দিয়েছি। এবার আমি সব কিছু ভালো করে মেখে নিয়ে আলুগুলোকে এভাবে গলিয়ে গলিয়ে দিয়ে দিচ্ছি।
তো সবগুলো আলু দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে চেটকিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে আমার সিদ্ধ হয়েছে, যার কারণে হাত দিয়ে প্রেস করে একদম গলিয়ে ফেলা যাচ্ছে। খুব সুন্দরভাবেই আমি ওটাকে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা, আর সেটি হলো আচার। এখানে আমি আমের আচারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জলপাইয়ের আচারও দিতে পারবেন। আর সেই সঙ্গে আমি দিয়েছি এখানে ফ্রেশ ধনিয়া পাতা কুচি। মাশাআল্লাহ, আমার স্পেশাল আলু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। কী যে টেস্ট, বলার আর অপেক্ষা রাখে না। এবার আমি চলে এসেছি দুই নম্বর ভর্তাটাকে রেডি করার জন্য। এখানে আমি নিয়েছি আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি এটা, আর সেই সঙ্গে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে সিদ্ধ করে নেওয়া দুটো ডিম। ডিমগুলোকে আমি হাত দিয়ে এভাবে প্রেস করে ভেঙে নিয়েছি। তো ডিম ভর্তায় সবসময় যদি ভাজা পেঁয়াজ মরিচ ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন একটা অন্যরকম ফ্লেভার পাবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। দিয়ে দিলাম কিছুটা শুকনা দিয়েছি সরিষার তেল, আর দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। সেই সঙ্গে এখানে আমি রসুনের আচারটা ব্যবহার করেছি, এক কর রসুন সহ আচারের তেলটা দিয়েছি। সুন্দরভাবে এবার সব কিছু মেখে নেওয়ার পালা। আর এইভাবে যদি ডিম ভর্তা করেন প্লেটের ভাত তো নিমিষেই শেষ হয়ে যাবে। অসম্ভব মজাদার হয়েছে এই ডিম ভর্তার রেসিপিটি। এবার চলে এসেছি আমি তিন নম্বর ভর্তার জন্য। আর ভর্তা করার জন্য নিয়েছি দুটো আমার সিদ্ধ করা কাঁচামরিচ। এখানে সিদ্ধ কাঁচামরিচ দিয়ে আমি তিন নম্বর ভর্তাটা রেডি করব। দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিলাম গোল গোল শেপে কেটে নেওয়া এক টেবিল স্পুন পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ, মরিচ, লবণ সব কিছু ভালো করে একটু মেখে নিয়ে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল এক স্পুন পরিমাণে। ভালো করে আবারও সব কিছু মেখে নিলাম। এবার আমি আগে থেকে যে ধনিয়া পাতাগুলো কেটে রেখেছিলাম সেখান থেকেও এক টেবিল স্পুন পরিমাণে ধনিয়া পাতা দিয়ে ভালো করে আবারও মেখে নিয়েছি। সেই সঙ্গে দিলাম ভাজা রসুন, যে রসুনগুলো আমি ভেজে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে রসুন ভাজা অ্যাড করে দিয়েছি। সব কিছু সুন্দরভাবে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সিদ্ধ করে রাখা বেগুনগুলোকে। আর দেখুন বেগুনটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, হাত দিয়ে প্রেস করেই সুন্দরভাবে ভর্তা মাখানো যাচ্ছে। এমনি করে আমি চেটকিয়ে চেটকিয়ে সবগুলো ভর্তা সুন্দরভাবে মেখে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন বেগুন ভর্তার কালারটা অসম্ভব সুন্দর, খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। তো আমার তিন নম্বর ভর্তা রেডি। এবার আমি চলে যাচ্ছি চতুর্থ ভর্তা, অর্থাৎ সব থেকে স্পেশাল এবং সব থেকে সেরা স্বাদের টমেটো ভর্তা বানানোর জন্য। টমেটো ভর্তার জন্য নিয়েছি আমি কাঁচামরিচ কুচি এক টেবিল স্পুন পরিমাণে, কাঁচা পেঁয়াজ কুচি এক টেবিল স্পুন পরিমাণে, সেই সঙ্গে এক এক করে সব কিছু আমি অ্যাড করে দিব। এখানে আমি নিয়েছি শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ একসাথে মেখে তার সেটা নিয়েছি আমি এক টেবিল স্পুন পরিমাণে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টি স্পুন পরিমাণে সরিষার তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি আরও ব্যবহার করব, আপনারা আমার প্রতিটি ভর্তা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আমি এখানে আরও ব্যবহার করছি আমের আচার। এখানে আমি আম, রসুন, তারপরে শুকনা মরিচ, আচারের তেল সব কিছু মিলিয়ে নিয়েছি এক টেবিল স্পুন পরিমাণে। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর একটা ঘ্রাণও বের হয়ে এসেছে। সুন্দরভাবে হাত দিয়ে চেটকিয়ে মেখে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভাজা রসুন, এটা অবশিষ্ট যে এক টেবিল স্পুন পরিমাণে ভাজা রসুন ছিল সেটাও অ্যাড করে দিলাম। সব কিছু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা টমেটোগুলোকে। তো টমেটোগুলো দিয়ে সব কিছু খুব সুন্দরভাবে মেখে নিব। আর সেই সঙ্গে আমি এখানে এক পিস আলু রেখে দিয়েছিলাম। এই আলুটা দেওয়াতে এই ভর্তায় আরও বেশি স্বাদ বেড়ে গিয়েছে। তো সুন্দরভাবে আমি আমার এই চতুর্থ ভর্তাটাও রেডি করে নিয়েছি। সবগুলো ভর্তাই আমার রেডি।
আর এইরকম সুন্দর সুন্দর ভর্তাগুলো তৈরি করে একদিনেই না খেয়ে আমি বলবো কিছুটা ভর্তা সংরক্ষণ করে ফ্রিজে রেখে আপনারা ইজিলি চার পাঁচ দিন ধরেও খেতে পারবেন। আর কিভাবে সংরক্ষণ করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা অর্ধেকটা পরিমাণে ভর্তা নিয়ে নেবেন, প্রতিটা ভর্তাই আপনারা অর্ধেকটা পরিমাণে নিয়ে নেবেন এবং রেখে দিবেন একটি এয়ারটাইট। এখানে আমি একটি এয়ারটাইট বক্স নিয়েছি এবং প্রতিটি ভর্তাই আমি এভাবে এয়ারটাইট বক্সে রেখে দিব। তো এভাবে প্রতিটা ভর্তা কিছুটা কিছুটা করে একটি এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিবেন এবং এভাবে সুন্দরভাবে আটকিয়ে নর্মাল ফ্রিজের টেম্পারেচারে রেখে ইজিলি চার পাঁচ দিন খেয়ে নিতে পারবেন। কোনো ধরনের গন্ধ হবে না, যেহেতু ভর্তাগুলো আমি স্পুন দিয়ে উঠিয়েছি আর এয়ারটাইট বক্সে রেখেছি, তো নষ্ট হওয়ার কোনোই সম্ভাবনা নেই। আমার টিপসটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। তো দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চার ধরনের স্পেশাল ভর্তা। আশা করি প্রতিটি ভর্তার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি প্রতিটি ভর্তায় আলাদা আলাদা উপকরণ ব্যবহার করেছি, একটির সঙ্গে আরেকটির টেস্ট কখনোই মিলবে না। তো আমার মনে হয় প্রতিটি ভর্তাই আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। যদি এরকম সুন্দর ভর্তা রেসিপিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। নিত্য নতুন যত রেসিপি দিব সবার আগে যাতে পৌঁছে যায় আপনার কাছে। ভর্তার রেসিপিগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।